গ্রামের শেষ প্রান্তে একটা বিশাল অশ্বত্থ গাছের নিচে হাড়ু কাকার চায়ের দোকান। সামনেই ধোঁ ধোঁ করছে আড়িয়াল খাঁ নদীর পাড়। কুয়াশায় চারপাশটা পুরোটা ঝাপসা। আগুনে কেটলির শোঁ শোঁ একটা শব্দ হয়ে চলেছে। বলু আর বিমল সবে বেঞ্চে বসে চায়ে চুমুকটা দিয়েছে।
হারু কাকা, আজ আবহাওয়াটা কেমন থমথমে লাগছে না? চারিদিকে কেমন যেন এক বিটকেল গন্ধ।
আজ তো অমাবস্যা, এই দিনগুলোতে গ্রামের পশ্চিম পাড়ের ওই পুরনো শ্মশানঘাট আর ওই ঝাউতলার দিকে না যাওয়াই ভালো। আরে রাখো তো কাকা, এসব মান্ধাতা আমলের ভয় দেখিয়ে আর লাভ নেই। কাল রাতেও তো আমি গেছিলাম ঝাউতলায় মাছ ধরতে।
আরে বলিস কি রে বলু, লোকে বলে ওখানে নাকি এক পা কাটা বুড়ি রাত বারোটার পর আগুনের কুণ্ডুলি নিয়ে ঘোরে।
হঠাৎ বাতাসের ঝাপটায় দোকানের হ্যারিকেনটা দপ করে উঠল। দূরে কান্নার মতো কেমন একটা শব্দ ভেসে আসছে। ঠিক তখনই কুয়াশা চিরে একটা লম্বা মানুষ দোকানের সামনে এসে দাঁড়ালো। তার গায়ে একটা কালো চাদর, মুখটা ছায়ায় পুরোটাই ঢাকা।
এক কাপ চা হবে? খুব শীত করছে।
বসুন বসুন, এই দিচ্ছি। আগন্তুক বেঞ্চের একটা কোনায় গিয়ে বসলে। বলু আর বিমল লক্ষ্য করল লোকটার গা থেকে ভেজা মাটির কেমন একটা অদ্ভুত গন্ধ আসছে। দাদা, কোথা থেকে আসছেন? এই অন্ধকারে ঝাউতলার দিক দিয়ে এলেন নাকি?
হ্যাঁ, ওই পথেই তো আমার ঘর, তবে অনেক দিন পর ভিটে ফিরছি।
কিন্তু ওই পথ তো গত বছরের বন্যায় ভেঙে গেছে, ওদিকে তো এখন আর কেউ থাকে না।
যারা থাকে তাদের দেখা পাওয়া কি আর সবার ভাগ্যে জোটে?
হাড়ু কাকা চা নিয়ে এগোতেই লোকটা হাত বাড়ালো। আগুনের আলোয় বলু চমকে উঠে দেখল লোকটার হাতের চামড়াটা সাদাটে আর কুঁচকানো, যেন দীর্ঘকাল জলের তলায় থেকেছে সে। তোমার হাত এমন কেন? আর আর তোমার পা, ওটা কি? সবাই নিচের দিকে তাকাতেই হঠাৎ দেখা গেল লোকটার পা দুটো পুরোটাই উল্টো। বিদ্যুৎ চমকানোর মতো একটা শব্দ হলো। এক মুহূর্তের জন্য চারপাশটা হয়ে গেল জমাট অন্ধকার। হাড়ু কাকা নতুন দেশলাইটা জ্বালতেই দেখা গেল বেঞ্চটা পুরোটাই ফাঁকা। লোকটা লোকটা সেখানে আর নেই, শুধু চায়ের কাপটা মাটিতে পড়ে আছে। আর সেখানে ভুরভুর করে শ্মশানের পোড়া একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে।
কাকা, লোকটা গেল কোথায়? মাত্র এক সেকেন্ডের ব্যবধান।
তোদের তো বলতেই ভুলে গেছি রে, আজ থেকে দশ বছর আগে আজকের দিনেই ঝাউতলার ওই লোকটা নদীতে ডুবে মারা গেছিল। আজ অমাবস্যা, তাই বোধ হয় চাটা খেতে এসেছে বুঝলি। দূর থেকে অট্টহাসির একটা শব্দ ভেসে আসে। বলু আর বিমল সেটা শোনার পর দৌড়াতে থাকে গ্রামের দিকে। চায়ের দোকান থেকে দৌড়ে পালানোর সময় বলু আর বিমল দেখল গ্রামের চেনা পথটা কেমন যেন বদলে গেছে। যে পথে পাঁচ মিনিটে বাড়ি পৌঁছানোর কথা, সেখানে পনেরো মিনিট ধরে দৌড়ানোর পরও তারা ঘুরে ফিরে সেই ঝাউতলার কাছেই ফিরে আসছে।
বলু, আমরা এই একই জায়গায় বারবার কেন ফিরে আসছি? এটা তো সেই ঝাউতলাই।
চুপ কর বিমল, পিছনে তাকাস না। এটাকেই এটাকেই বলে ভুতুড়ে আড়। আমাদের পথ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। হঠাৎ তারা দেখল পথের মাঝখানে সেই কালো চাদর পরা লোকটা দাঁড়িয়ে আছে। তবে এবার সে একা নয়, তার পাশে দাঁড়িয়ে আছে আরো কয়েকটা অস্পষ্ট ছায়া। তারা তারা সবাই মিলে বিমল আর বলুকে যেন ঘিরে ফেলেছে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল বলু আর বিমল ঝাউতলার নিচে অচৈতন্য হয়ে পড়ে আছে। তাদের সারা শরীর কাদা মাখা এবং হাত পা বরফের মতো ঠান্ডা। গ্রামের মোড়ল আর হাড়ু কাকা তাদের উদ্ধার করে তাদের মাথায় জল দিলেন। তোরা এই শ্মশানের পাশের ঝাউতলায় এভাবে পড়ে আছিস কেন? কাকা, সেই লোকটা, সেই সেই দোকানের লোকটাই আমাদের পথ আটকে ছিল। কোন লোকটার কথা বলছিস বলতো? আর তোদের কি হয়ে গেছে? আরে কালকে তো ঠান্ডার জন্য আমি দোকানই খুলিনি।
কি বলছেন কাকা? ওই লোকটা যে আপনার থেকে চা নিল, আবার পয়সাও দিয়েছিল তো।
কি কথা বলছিস বিমল? কালকে তো মহেশ আমার সাথেই ছিল, জিজ্ঞেস কর ওকে। হ্যাঁ হ্যাঁ, কালকে তো হারু কাকা দোকান খোলেনি রে। হারু কাকা কালকে আমার সাথেই তো ছিল আমার বাড়িতে। সবাই যখন কথা বলছে তখন বলু লক্ষ্য করলো তার হাতের মুঠোয় কিছু একটা বিঁধছে। হাতটা খুলতেই আতঙ্কে শিহরে উঠল সে। তার হাতের তালুতে লেগে আছে ভিজে পোড়া হাড়ের টুকরো আর সেই শ্মশানের ছাই। সে চা খেতে আসেনি কাকা, সে সে আমাদের নিতে এসেছিল। আজ বোধহয় ভোরের আলোটা ফুটে গেছিল বলেই আমরা বেঁচে ফিরলাম।